আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপা আপনার নাম কি?
আমার নাম হচ্ছে জাহানারা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। জাহানারা আপুর বয়স কত?
এই তো 20।
20 বছর। স্ক্রিনে যে ছবি দেখতে পারতা সেটা কি আপনার?
জি, এটা আমার ছবি।
আচ্ছা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
আসছি, আমার বাবা মা কেউ নাই, আমি একজন এতিম। আমি আমার মা মামির কাছে থাকি।
আচ্ছা
মনে করেন আমি একটা ছোট একটা মোবাইল চালাই, বাটন মোবাইল। তো ভালো একজন মনের মানুষের জন্য আসছি যে আমার দায়িত্ব নিবে, আমার পাশে থাকবে সারা জীবন। ওরকম একজন মানুষ পেলে তাকে বিয়ে শাদী করে জীবন সঙ্গী বানাইতাম আর কি।
আচ্ছা, আপনার থাকেন মা মামির কাছে?
জি।
আচ্ছা, পড়াশোনা কতদূর করছেন?
করছি, বেশি পড়তে পারি নাই তো, ক্লাস 8 পর্যন্ত পড়ছি।
আচ্ছা, তার পড়লেন না কেন?
পড়তে পারি নাই, বাবা মা নাই, কে পড়াবে।
আচ্ছা, তো বাবা মা নাই, তো কি করেন, হাতের কাজ বাজ জানেন?
হ্যাঁ, আমি একটা সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, সেলাই মেশিনে কাজ করে ইনকাম হয় কিছু নাকি?
জি।
ইনকাম হয়?
জি হয়, মোটামুটি আর কি।
কেমন হয়? মোটামুটি। আচ্ছা, সংসার চলে?
হুম। চলে কোনো মতো আর কি, বাইচা আছি।
মানে মা মামের কিছু দেন নাকি আপনি খরচ করেন, কোনটা?
না, ওদের কাছে থাকি, ওদেরকে কি না দিলে হবে?
ও আচ্ছা আচ্ছা, তো আপনার পছন্দ আছে?
না, আমার কোনো পছন্দ নাই।
আচ্ছা, নাম কি?
মানুষটা যেমনই হোক, শুধু তার মনটা ভালো হতে হবে। সে জানি আমার পাশে থাকে সারা জীবন, আমার দুঃখ সুখ জানি বুঝে। যেহেতু আমি এতিম, ছোট থেকে কষ্ট পাইতে পাইতে বড় হইছি, তো তার দ্বারাই যদি আমি একটু সুখে থাকতে পারি তাতেই আমি আলহামদুলিল্লাহ।
নাম কি বললেন?
সবাই তো চায় মনে করেন একটু সংসার করার লইগা, সুখে থাকার লইগা, তাই না?
আপনার নাম কি বললেন?
আমার নাম হচ্ছে জাহানারা।
তো দর্শক, যার আপুর কথা শুনলেন, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। প্রেম, ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা বিশেষ।